আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অনার্স তৃতীয় বর্ষ 2022-এর সমাজকর্ম বিভাগের সাজেশন নিয়ে। বিষয়টির শিরোনাম হচ্ছে জনসংখ্যা বিষয়ক নীতি পরিকল্পনা ও সেবা। বিষয়টির কোড হচ্ছে ২৩২১১১। পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী ১২/৫/২০২৪ তারিখে। এই ভিডিওটিতে ক বিভাগ, খ বিভাগ এবং গ বিভাগের সাজেশন শেয়ার করবো। ইনশাআল্লাহ এই সাজেশন থেকে পরীক্ষাতে কমন পড়বে। প্রথমেই শেয়ার করব ক বিভাগের সাজেশন। ক বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে জনসংখ্যা কি? কোনো নির্দিষ্ট স্থানে, নির্দিষ্ট অঞ্চল বা দেশে নির্দিষ্ট সময়ে পরস্পর সম্পর্কিত ও সংঘবদ্ধভাবে বসবাসরত বিভিন্ন বয়সের নারী পুরুষ সহ সকল মানুষের সমষ্টি হচ্ছে জনসংখ্যা। ২ নম্বর প্রশ্ন, জনবিজ্ঞানের প্রবক্তাকে? জনবিজ্ঞানের প্রবক্তা হচ্ছেন জন গ্রান্ট। ৩ নম্বর প্রশ্ন, An Essay on the Principle of Population গ্রন্থটি কার লেখা? গ্রন্থটি হচ্ছে ম্যালথাসের লেখা। ৪ নম্বর প্রশ্ন, প্রজননশীলতা কি? প্রজননশীলতা বলতে কোনো নারীর জীবিত সন্তান জন্ম দেওয়ার দৈহিক ক্ষমতাকে বোঝায়। ৫ নম্বর প্রশ্ন, CBR এর পূর্ণরূপ কি? Crude birth rate. ৬ নম্বর, স্থানান্তর কি? স্থানান্তর হলো অপেক্ষাকৃত স্থায়ীভাবে এক স্থান থেকে অন্য স্থানে এবং এক ভৌগোলিক এলাকা থেকে অন্য ভৌগোলিক এলাকায় গমনাগমনের প্রক্রিয়া। ৭ নম্বর, অভিবাসন কি? সাধারণত অভিবাসন হলো কাজ বা নতুন আবাস গড়ে তোলার লক্ষ্যে মানুষের এক স্থান থেকে অন্য স্থানে বা অন্য দেশে গমন বা স্থানান্তর। ৮ নম্বর প্রশ্ন, বয়সন্ধিকাল বলতে কি বুঝো? সাধারণত বয়স পরিক্রমায় ১৩-১৪ থেকে ১৮ বছর সময়কে বয়সন্ধিকাল বলা হয়। ৯ নম্বর প্রশ্ন, শূন্য জনসংখ্যা বৃদ্ধি কি? একটি নির্দিষ্ট সময়ে কোনো দেশের জন্মহার ও মৃত্যুহারের মধ্যে সমতা আসাই হলো শূন্য জনসংখ্যা বৃদ্ধি। ১০ নম্বর, A text book of demography গ্রন্থটির লেখককে? O S Srivastava. ১১ নম্বর প্রশ্ন, জনমিতির হার কি? একটি দেশ বা স্থানের জনসংখ্যার গঠন, আকার আকৃতি, প্রজননশীলতা, মরণশীলতা, স্থানান্তর প্রভৃতির হারই জনমিতিক হার। ১২ নম্বর প্রশ্ন, জনমিতিক উপাত্ত বলতে কি বোঝো? জনমিতিক উপাত্ত বলতে কোনো নির্দিষ্ট এলাকা বা দেশের জনসংখ্যা সংক্রান্ত পরিমাণবাচক বা গুণবাচক তথ্যমালাকে বোঝায়। ১৩ নম্বর, আদমশুমারি কি? আদমশুমারি হলো কোনো নির্দিষ্ট এলাকার একটি নির্দিষ্ট সময় বা কোনো সময়পূর্তিতে সকল জনগণের জনসংখ্যাতাত্ত্বিক স্থানান্তর, জীবনমান, আয় ব্যয়, অর্থনৈতিক ও সামাজিক তথ্য উপাত্ত সংগ্রহ, সংকলন, বিশ্লেষণ, শ্রেণীবদ্ধকরণ ও প্রকাশের বিজ্ঞানসম্মত প্রক্রিয়া।
14 নম্বর প্রশ্ন, জনসংখ্যা বিষয়ক তথ্যগুলো কি কি? জনসংখ্যা বিষয়ক তথ্যগুলো হলো জন্মহার, মৃত্যুহার, স্থানান্তর, প্রজননশীলতা, জনসংখ্যার বন্টন প্রভৃতি। 15 নম্বর, ম্যালথাস কে ছিলেন? টমাস ম্যালথাস ইংল্যান্ডের ধর্মযাজক ও প্রখ্যাত অর্থনীতিবিদ ছিলেন। এছাড়াও তিনি জনসংখ্যা তত্ত্বের প্রবক্তা ছিলেন। 16 নম্বর, মানুষের প্রজনন শক্তি এবং সম্ভাবনা সীমাহীন উক্তিটি কার? উক্তিটি ম্যালথাসের। 17 নম্বর, কাম্য জনসংখ্যা কি? সর্বোত্তমভাবে একটি দেশের সম্পদ ও ধারণ ক্ষমতা অনুযায়ী আকাঙ্ক্ষিত জনসংখ্যাই হল কাম্য জনসংখ্যা। 18 নম্বর, জনসংখ্যা নিয়ন্ত্রণে বাংলাদেশের কোন মন্ত্রণালয় মূল ভূমিকা পালন করে? জনসংখ্যা নিয়ন্ত্রণে বাংলাদেশের স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা মন্ত্রণালয় মূল ভূমিকা পালন করে থাকে। 19 নম্বর, জাতীয় জনসংখ্যা নীতির বর্তমান স্লোগান কি? ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। 20 নম্বর প্রশ্ন, বাংলাদেশ পরিবার পরিকল্পনা সমিতির প্রতিষ্ঠাতাকে? ডক্টর হুমায়রা সাঈদ। 21 নম্বর, বাংলাদেশে কখন পরিবার পরিকল্পনা কার্যক্রম শুরু হয়? 1953 সালের 2 মার্চ। 22 নম্বর, NIPORT এর পূর্ণরূপ কি? National Institute of Population Research and Training. 23 নম্বর প্রশ্ন, FPAR এর পূর্ণরূপ কি? Family Planning Association of Bangladesh. 24 number, Pathfinder International কত সালে প্রতিষ্ঠিত হয়? 1957 সালে। 25 নম্বর প্রশ্ন, UFHP এর পূর্ণরূপ কি? Urban Family Health Project. 26 নম্বর, সর্বপ্রথম জন্মনিয়ন্ত্রণ ধারণার উন্মেষ ঘটায় কে? মার্গারেট সেঙ্গার। 27 নম্বর, ILUID হল মহিলাদের একটি অস্থায়ী কিন্তু দীর্ঘমেয়াদী জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি, যার পূর্ণরূপ হচ্ছে। 28 নম্বর প্রশ্ন, নরপ্ল্যান্ট কি? জন্ম নিয়ন্ত্রণের একটি ক্লিনিক্যাল পদ্ধতি হচ্ছে নরপ্ল্যান্ট। 29 নম্বর প্রশ্ন, জনসংখ্যা ব্যবস্থাপনা কাকে বলে? জনসংখ্যা কার্যক্রমের সাথে সংশ্লিষ্ট কর্মী নিয়োগ, জনসংখ্যা নিয়ন্ত্রণ, প্রশিক্ষণ, তত্ত্বাবধান ও কর্মীদের কাজের মূল্যায়ন করার জন্য যে ব্যবস্থাপনা থাকে সেটাই হচ্ছে জনসংখ্যা ব্যবস্থাপনা। 30 নম্বর, মানব সম্পদ কি? মানব সম্পদ হলো এমন এক দল লোক যারা একটি সংস্থা, ব্যবসায়িক খাত, শিল্প বা অর্থনীতির কর্মী গঠন করে, আর এরা শিক্ষিত, নযোগ্য, দক্ষ ও অভিজ্ঞ মানব গোষ্ঠী। 31 নম্বর প্রশ্ন, IEM এর পূর্ণরূপ কি? Information of Education and Management. 32 নম্বর, জন্ম নিয়ন্ত্রণের পদ্ধতিগুলো কি কি? নরপ্ল্যান্ট ইনজেকশন, খাওয়ার বড়ি, ভ্যাসেকটমি, টিউবেক্টমি, কপারটি। 33 নম্বর প্রশ্ন হচ্ছে পাথফাইন্ডার ইন্টারন্যাশনাল এর প্রতিষ্ঠাতাকে? Doctor Clarence James Gamble. 34 নম্বর প্রশ্ন, জাতীয় জনসংখ্যা নীতি 2004 প্রণয়ন করে কোন মন্ত্রণালয়? স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়। সর্বশেষ প্রশ্ন, MDG এর পূর্ণরূপ কি? Millennium Development Goals.
এটাই ছিল ক বিভাগের সাজেশন। এখন শেয়ার করব খ বিভাগ। খ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন হচ্ছে উদাহরণসহ জনসংখ্যা ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। 2 নম্বর, বাংলাদেশি জনবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা বর্ণনা করো। 3 নম্বর, প্রজনন স্বাস্থ্য বলতে কি বুঝো? 4 নম্বর প্রশ্ন, শিশু মৃত্যুর প্রভাব আলোচনা করো। 5 নম্বর প্রশ্ন, জনসংখ্যা নিয়ন্ত্রণে সমাজকর্মীর ভূমিকা নির্দেশ করো। 6 নম্বর প্রশ্ন, গ্রাম থেকে শহরে স্থানান্তরের কারণগুলো আলোচনা করো। 7 নম্বর প্রশ্ন, জনসংখ্যার কাঠামো বলতে কি বুঝো? 8 নম্বর, নরপ্ল্যান্ট কি? 9 নম্বর প্রশ্ন, জনমিতিক উপাত্তের উৎসগুলো কি কি আলোচনা করো। 10 নম্বর প্রশ্ন, শুমারি ও জরিপের মধ্যে পার্থক্য নির্ণয় করো। 11 নম্বর প্রশ্ন, জন্ম নিয়ন্ত্রণের আধুনিক পদ্ধতিসমূহ আলোচনা করো। 12 নম্বর প্রশ্ন, পাথফাইন্ডার ইন্টারন্যাশনাল কি? 13 নম্বর, বাংলাদেশে জনসংখ্যার প্রকৃতি কি? 14 নম্বর, পরিবার পরিকল্পনা বলতে কি বুঝো? 14 নম্বর প্রশ্ন হচ্ছে পরিবার পরিকল্পনা বলতে কি বুঝো? 15 নম্বর, বাংলাদেশের জনসংখ্যা নিয়ন্ত্রণে এনজিওর ভূমিকা উল্লেখ করো। 16 নম্বর প্রশ্ন, বাংলাদেশের পরিবার পরিকল্পনা কর্মসূচি বাস্তবায়নের অন্তরায়সমূহ আলোচনা করো। 17 নম্বর, বাংলাদেশের পরিবার পরিকল্পনা সমিতির লক্ষ্য ও উদ্দেশ্য আলোচনা করো। 18 নম্বর, জনসংখ্যা নিয়ন্ত্রণ ও পরিবার পরিকল্পনার মধ্যে পার্থক্য নির্ণয় করো। এটাই ছিল খ বিভাগ। এখন শেয়ার করবো গ বিভাগের সাজেশন। গ বিভাগের প্রথম নম্বর প্রশ্ন, পরিবার পরিকল্পনা বাস্তবায়নে সমাজকর্মের কৌশলগুলো বর্ণনা করো। 2 নম্বর, জনবিজ্ঞান বলতে কি বুঝো? জনবিজ্ঞান পাঠের প্রয়োজনীয়তা আলোচনা করো। 3 নম্বর, প্রজনন স্বাস্থ্যের উপর প্রভাব বিস্তারকারী উপাদানগুলো আলোচনা করো। 4 নম্বর, মরণশীলতা কি? বাংলাদেশের উচ্চ শিশু মরণশীলতার কারণগুলো বর্ণনা করো। 5 নম্বর প্রশ্ন, আদমশুমারির সুবিধা ও অসুবিধা আলোচনা করো। 6 নম্বর, কাম্য জনসংখ্যা তত্ত্ব কি? কাম্য জনসংখ্যা তত্ত্বের সীমাবদ্ধতা সম্পর্কে আলোচনা করো। 7 নম্বর, বাংলাদেশের জনসংখ্যার সমস্যা মোকাবেলায় সমাজকর্মীর ভূমিকা আলোচনা করো। 8 নম্বর, বাংলাদেশের জনসংখ্যা বন্টনের উপর প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ আলোচনা করো। 9 নম্বর, স্থানান্তরের প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ ব্যাখ্যা করো। 10 নম্বর, জাতীয় জনসংখ্যা নীতির বিশেষ দিকসমূহ বর্ণনা করো। 11 নম্বর, বাংলাদেশের জনসংখ্যা নীতির গুরুত্ব ও সীমাবদ্ধতা আলোচনা করো। 12 নম্বর, জনমিতিক নমুনা জরিপ কি? নমুনা জরিপের ধাপসমূহ আলোচনা করো। 13 নম্বর, বাংলাদেশ পরিবার পরিকল্পনা সমিতির কার্যক্রম আলোচনা করো। 14 নম্বর, বাংলাদেশের জনসংখ্যা নিয়ন্ত্রণে সরকারি সংস্থার ভূমিকা আলোচনা করো। 15 নম্বর, বাংলাদেশের জনসংখ্যা নিয়ন্ত্রণে এনজিওর ভূমিকা আলোচনা করো। 16 নম্বর, বাংলাদেশের পরিবার পরিকল্পনা কর্মসূচির সফল বাস্তবায়নে প্রয়োজনীয় পদক্ষেপগুলো আলোচনা করো। 17 নম্বর, বাংলাদেশের পরিবার পরিকল্পনার গুরুত্ব আলোচনা করো। সর্বশেষ প্রশ্ন, জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিগুলো বর্ণনা দাও অথবা জনসংখ্যা নিয়ন্ত্রণে আধুনিক পদ্ধতিগুলো বর্ণনা করো। এটাই ছিল আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।